এটা যে কোথায় আটকে আছে এটা তো আমরা কেউ বুঝতে পারছি না। এখন এক এক সময় এক একবার ক্যাবের পক্ষ থেকে বলা হচ্ছে একবার নভেম্বর, একবার ডিসেম্বর, একবার অক্টোবর, একবার এবছর, একবার সে বছর। এই যে একটা আনপ্ল্যান্ড কথাবার্তা হচ্ছে, হ্যাঁ, একটা সংস্থা ইমপ্লিমেন্টিং এজেন্সি যদি তারা সঠিকভাবে না বলতে পারে, তাহলে তো আমরা কি করে বাইরের থেকে মানুষ বুঝবো? এবং এটা কিন্তু দেখেন, গত ডিসেম্বর থেকে এইটার লোন রিপেমেন্ট অলরেডি ডিউ হয়ে গেছে, জায়গার যে লোন ছিল, এবং সেই লোনটা কিন্তু একটা বড় ধরনের লোন রিপেমেন্টের ব্যাপার। এখন যদি আই যদি শুরুই না হয়ে থাকতে পারে, তাহলে এটা রিপেমেন্ট হবে কি করে? দেশের জন্য একটা বোঝা হয়ে যাবে আর কি। সো এখন এটা আমরা যেটা শুনছি যে পিডি না থাকার কারণে এটার যে শেষ কাজ যেগুলো আছে সেইগুলো করা সম্ভব হচ্ছে না, বা সেগুলো ব্যাহত হচ্ছে, কাজে বিঘ্ন ঘটছে, এসব নানা রকম কথা শোনা যাচ্ছে। বাট এটা কিন্তু কোনো কার্যকরী ব্যাপার না। এটা আলটিমেটলি এটাকে আমাদের চেষ্টা করতে হবে কিভাবে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শুরু করার জন্য। এখানে অনেক প্রতিবন্ধকতা, যে প্রস্তুতি নেওয়া দরকার আছে বলে আমাদের ধারণা, সেটা সেই প্রস্তুতি এখনও সম্পন্ন হয়নি, বা এটার যেসব ক্যালিব্রেশনের প্রশ্ন আছে, রিলোকেশনের ব্যাপার আছে, এগুলো কোনো কাজই কিন্তু এখনও শুরু হয়নি। এখানে যে ইনস্টলেশনসগুলো লাগবে সেসব ইনস্টলেশন এখনও হয়নি, এখনও বোর্ডিং ব্রিজগুলো ঠিকমতো লাগেনি। সো কাজে অনেক কাজ বাকি আছে। যদিও সিভিল এভিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, অনেক 99% কাজ হয়েছে। 9% অফ what? হয়তো সিভিল কাজ হয়তো 99% হয়ে থাকতে পারে, কিন্তু সিভিল কাজ তো আর এককভাবে না, এখানে তো অনেকগুলো আরও অনেক ফ্যাক্টর আছে। সো সেই ফ্যাক্টরগুলোকে যতক্ষণ পর্যন্ত সবগুলো ফ্যাক্টরকে এক জায়গায় না এনে ই করা যাবে, একটা মানে কমপ্লিট মানে প্ল্যানিং না করা যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না। বাট আমি তো মানে এটা নিঃসন্দেহে বলতে পারি যে এই অক্টোবরে যেটা কিছুদিন আগে সিভিল এভিয়েশন চেয়ারম্যান মহোদয় বলেছিলেন, সেটা কোনোভাবে কার্যকর হবে বলে আমার মনে হয় না।
এই বছর না বলছি যে তার মানে আপনার ধারণা কি আরো ১ বছর ১.৫ বছর লেগে যাবে?
আমার তো মনে হয় মিনিমাম আরও এক বছর তো বটে, এর থেকে বেশি হতে পারে। মানে আগামী এক বছরের মধ্যে হওয়াটা দুষ্কর ব্যাপার। এটা
জনবল লোক নিয়োগই তো হলো না।
জনবল নিয়োগের ব্যাপার আছে, এখানে স্ট্র্যাটেজিক লোকেশনগুলো আছে, ইনস্টলেশনস আছে, এখানে হেভি অনেক রকমের IT solutions প্রয়োজন হবে, সেগুলো কোনোটারই কিছু হয় না।
প্রশিক্ষণ।
তারপর সব কিছু রেডি হয়ে গেলেও সেইগুলো আবার ক্যালিব্রেশন করার জন্য একটা সময় দরকার হবে, সেইগুলোকে আবার ট্রায়াল অ্যান্ড এরার করার জন্য কিছু টেস্ট রাইড করা বা সেই কাজগুলো করার জন্য যে সময় লাগবে সেটাও কিন্তু খুব কম না আর কি। সো কাজে সবগুলো যদি মিলিয়ে করতে হয় সেটা কিন্তু একটা এখনও অনেক সময় বাকি আছে বলে আমি মনে হয় আমার।